নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি ভুবনেশ্বরে এবং আপনারা জানেন যে গতকাল রাতে East Bengal Kalinga super cup এর সেমিফাইনালে জামশেদপুর এফসিকে দুই শূন্য ফলে হারিয়ে কিন্তু ফাইনালে উঠলো এবং এবারে মরশুমে এটা দ্বিতীয় ফাইনাল East Bengal এর জন্য, যে নিঃসন্দেহে একটা বড় কৃতিত্ব লাল হলুদ ব্রিগেডের জন্য। এবং গতকালের ম্যাচটা নিয়ে আমরা যদি কথা বলি তাহলে বেশ কিছু বিষয় নিয়ে আমরা কথা বলতেই পারি, যেরকম হচ্ছে সেই খালিদ জামিলের সেই নীল রুমালের কথা আমরা বলতে পারি, বলতে পারি আমরা East Bengal এর যে আক্রমণ ভাগ তার একটা ছন্দে ফেরা, এছাড়া আমরা বলতে পারি হিজাজি মাহেরের গোল করা এবং রক্ষণে ভরসা দেওয়া। কিন্তু যে বিষয়টা নিয়ে এই ভিডিওটা, যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো তরুণ এক বাঙালি ফুটবলার sayan banerjee. আপনারা জানেন গত ডার্বিতে অর্থাৎ এই কলিঙ্গ সুপার কাপের ডার্বিতে তার অভিষেক হয় এবং অভিষেকে তিনি নামেন একেবারে শেষের দিকে, কয়েকটা মিনিট খেলেন, অতিরিক্ত সময়ের কিছু মিনিটে তিনি খেলেন, কিন্তু প্রথম কিছু মিনিট খেলেই কিন্তু তিনি নজর কেড়েছিলেন এবং গতকাল জামশেদপুরের বিরুদ্ধে কিন্তু তিনি দ্বিতীয়ার্ধের শেষের দিকে নামেন এবং একটা পেনাল্টি আদায় কিন্তু করে নেন। মূলত ফরওয়ার্ডের প্লেয়ার আসানসোলের এই কুড়ি বছরের sayan banerjee, কিন্তু কোচ কুয়াদ্রাতের নির্দেশে তাই কিন্তু লেফট উইংয়ে খেলতে হয় এবং প্রথমেই নেমে তিনি যেভাবে প্রতীক চৌধুরীর মতো একজন অভিজ্ঞ ডিফেন্ডারকে কাটিয়ে বক্সে ঢুকে গেছিলেন সেটা অবশ্যই নজর কাড়া। কিন্তু তারপর পেনাল্টি তিনি আদায় করেন, যদিও সেই পেনাল্টি থেকে গোল কনভার্ট করতে পারেননি অধিনায়ক ক্লেটন সিলভা। কিন্তু যেভাবে সায়ন এই স্কিলটা দেখালো, যেভাবে তিনি প্রথমেই নজর কেড়েছেন সেটা সত্যি প্রশংসাযোগ্য। এবং সায়নের কথা বলতে গেলে এবারের কলকাতা লিগে তিনি শুরু করেন কালীঘাট মিলন সংঘের হয়ে, এবারে সিএফএল এর গ্রুপ পর্বে কিন্তু বেশ ভালো পারফর্ম তিনি করেন এবং তারই জেরে কিন্তু তিনি সুযোগ পান East Bengal এর রিজার্ভ দলে। যে সুপার সিক্স খেলা হয় তার আগে East Bengal এর রিজার্ভ দলে সুযোগ পান সুযোগ পান সায়ন। কিন্তু যদিও সুপার সিক্সে কোনো ম্যাচে হয়তো তিনি খেলেননি, কিন্তু তারপরে যে নওগাঁ ইন্ডিপেন্ডেন্স কাপ এবং কলকাতান্ত শিল্ড যেটা East Bengal রিজার্ভ দল খেলেছে, সেখানে কিন্তু sayan banerjee প্রায় নিয়মিতই খেলেছে এবং সেটা চমক দেওয়ার মতো বিষয় কিন্তু যেটা সেটা হচ্ছে কাজ কোচ কার্লেস কুয়াদ্রাত কিন্তু তার খেলার গতি প্রকৃতির ওপর কিন্তু নজর রেখেছিলেন এবং এইটাও অবশ্যই প্রশংসাযোগ্য। আপনারা জানেন এর আগেও কার্লেস কুয়াদ্রাত একাধিকবার কলকাতা লিগে East Bengal এর রিজার্ভ দলে খেলা দেখতে এসেছিলেন, তাদের যে খেলাটা সেটা তিনি নার্চার করেছেন, দেখেছেন এবং যার প্রমাণ হিসেবে আমরা দেখেছি কিন্তু পিভি বিষ্ণু, আমান সিকের মতো ফুটবলারদের এখানে উঠে আসা। আমরা দেখেছি জেসিন টিকে, তাকেও কিন্তু East Bengal এর জার্সি গায়ে এবারে super cup এ খেলতে। এবার sayan banerjee মতো একজন বাঙালি ফুটবলারকে কিন্তু আমরা দেখতে পেলাম এবং তিনি যেভাবে তার জুনিয়রদের গতি প্রকৃতির ওপর নজর রাখেন সেটা সত্যি নজর কাড়ার মতো।
যেভাবে তাদেরকে প্রতিনিয়ত মূল দলে অনুশীলনে নিয়ে আসে, আমরা দেখেছি কলকাতায় যখন East Bengal অনুশীলন করে তখন মূল দলের সাথে রিজার্ভ দলে কিছু তিন চারজন ফুটবলার তারা কিন্তু অনুশীলন করে মূল দলের সাথে, এবং সেইখানেই হয়তো sayan banerjee নজর কেড়েছেন, যার ফলে এবারে সুপার কাপে তিনি জেসিন টিকে সহ বিভিন্ন জুনিয়র ফুটবলার তারা কিন্তু এবারে এই স্কোয়াডে সুযোগ পেয়েছেন, রেজিস্টার্ড হয়েছিলেন। এবং sayan banerjee প্রথম থেকে খেলেই যেভাবে নজর কেড়েছেন সেটা অবশ্যই বাংলার ফুটবলের জন্য খুবই আশাবাদী। এবং সায়নের কথা বলতে গেলে আজকের দিনে যেখানে খেপ ফুটবল খুব একটা নজর কাড়া বিষয়, অল্প কিছু মিনিট খেলেই প্রচুর অর্থ উপার্জন করা যায়, যেখানে অনেক বাঙালি ফুটবলাররা ভেসে যাচ্ছে, সেখানে কিন্তু সায়ন একটা এক্সেপশন বটে। সে কিন্তু সেই আবেগে ভেসে যায়নি, সে কিন্তু চেয়েছে বড় দলের হয়ে সুযোগ পেয়ে বড় দলের হয়ে খেলে কিন্তু এই জায়গায় আসতে। এবং সায়নের বিষয় কিন্তু খুবই ইতিবাচক। কার্লেস কুয়াদ্রাত জামশেদপুর ম্যাচের পর সাংবাদিক বৈঠকে তিনি কিন্তু এটাই জানিয়েছেন যে সায়নের মধ্যে একটা বড় প্রতিভা রয়েছে, কিন্তু সেটাকে আরও নার্চার করতে হবে। তো চলুন শুনে নিই কী বলছেন East Bengal head coach.
He's a talent, he's a talent, and we try to, to give opportunities to the talents. He's working very well in the trainings. He was doing his debut eh, just in the last match against Mohun Bagan, and we think that at that moment of the game we need uh, a player like him, you know, to try to, to give an option for the transition, uh, fresh legs, eh, to, to go inside of the box. And he really made a very good job. He helped us in attack and in defense. So I'm very happy for the guy.
দেখুন, আপনারা শুনলেন কার্লেস কুয়াদ্রাতের কথা, এবং আমরা কোথাও গিয়ে কিন্তু এই দুটো পারফরমেন্সের জন্য সায়নকে একেবারে উচ্চ শিখরে আমরা তুলছি না, কোনো অনেকটা পথ যাওয়া বাকি। আমরা আগেও দেখেছি যে এরকম কত বাঙালি ফুটবলার তারা প্রথমের দিকে ভালো শুরু করেও আস্তে ধীরে হারিয়ে গেছেন, কিন্তু যেন সায়ন ব্যানার্জির ক্ষেত্রে এটা না হোক, যেন আরও বাঙালি ফুটবলার এভাবে উঠে আসেন। এবং একটা ছবি খুব ভাইরাল হয়েছে যেখানে সায়ন পেনাল্টি আদায় করার পর East Bengal এর আরেক বাঙালি ফুটবলার, আরেক অভিজ্ঞ মিডফিল্ডার সৌভিক চক্রবর্তী তাকে কিন্তু আদর করলেন, অভিবাদন জানালেন যে গুরু তুমি ফাটিয়ে দিয়েছো। এবং এইটাই কিন্তু প্রমাণ যে বাংলার ফুটবল, বাঙালি ফুটবল কিন্তু এখনও সত্যিই আছে, এখনও কিন্তু রয়েছে সর্বভারতীয় স্তরে, আর তারই প্রমাণ কিন্তু এই ছবিটা। এবং পুরো প্রেক্ষাপটটা বিচার করলে East Bengal কজন বাঙালি ফুটবলারকে সুযোগ দিল না দিল, মোহনবাগান কজন বাঙালি ফুটবলারকে সুযোগ না দিল, সেসব সেই সব বিতর্ক, সেসব তর্ক বিতর্ককে দূরে সরিয়ে হয়তো এই উপলক্ষ্যগুলোকে এনজয় করুন। মোহনবাগানেও বেশ কিছু বাঙালি ফুটবলার তারা কিন্তু সুযোগ পেয়েছেন এবার super cup. রাজ বাসফোরের কথা বলতে গেলে তিনি কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছেন, এবং এবারে East Bengal এর sayan banerjee, এইভাবেই কিন্তু কলকাতার প্রধানরা তাদের বাঙালি বাঙালি যে ফুটবলার রয়েছে তাদেরকে আরও সুযোগ দিক, তাহলেই কিন্তু দেখা যাবে যে আমাদের বাংলার ফুটবলের জন্য হাপিত্যেশ করতে হবে না, বাঙালি ফুটবলার এমনিই উঠে আসবে। এবং কাজ কোচ কার্লেস কুয়াদ্রাতকে আরও একবার কুর্নিশ জানাতে হয়, তিনি কিন্তু কোনো ভেদাভেদ, তার কোনো কোটা সিস্টেম এসব কিছু নেই। যার মধ্যে প্রতিভা রয়েছে, যার মধ্যে খিদে রয়েছে, তাকেই কিন্তু তিনি সুযোগ দেবেন প্রথম একাদশে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানান এবং সায়নের জন্য অবশ্যই প্রার্থনা করুন যাতে এভাবেই যতবারই সুযোগ পায়, অল্প সুযোগ পাক প্রথমে, তারপর তো বড় সুযোগ আসবেই, সেই অল্প সুযোগেই যেন নিজেকে মেলে ধরুক, এই প্রার্থনা আমরা সকলেই করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর extra time Bangla.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।